আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সরাসরি ডিরেক্ট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি, আব্দুর রহমান আল উতমান কোম্পানি। এখানে ক্লিনার কোম্পানিতে নেবে, থাকা কোম্পানি, খাওয়া নিয়ে, ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। খরচ পড়ে 5 লক্ষ টাকা, বেতন হবে 1000 প্লাস 200। আবার আল উতমানের আরেকটি সাইট, কিছু সাইট আছে, আপনারা রিয়াদে গেলে একরকম স্যালারি দেয় এবং আপনারা গ্রাম সাইডে গেলে আরেক রকম স্যালারি দেয়। এরকম স্যালারির কিছু ডিফারেন্স আছে। 700 রিয়ালের বেতনও আবার আছে। তো এখানে বিষয়টা হলো, অনেকেই যে আমাদেরকে কল দিয়ে বলেন যে ভাই আসলে সঠিক বেতন কোনটা, আসলে সঠিক সব কয়টাই, কারণ কোম্পানি যেখানে আপনাকে নিয়োগ দেবে সেই নিয়োগের স্থান অনুযায়ী আপনাকে বেতনটা নির্ধারিত করে থাকে। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। আপনারা মেডিকেল করতে লাগবে পাসপোর্ট, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি হিসাবে ল্যাব প্রিন্টের, 10,500 টাকা মেডিকেল ফি, মেডিকেলটা দিবেন। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিবেন, দেন আমরা মোফা করব। মোফাটা হলো কি, আগে ছিল স্টিকার ভিসা, এখন ইলেকট্রনিক ই ভিসা, অনলাইন যে ভিসাটা বলে। মোফার একটা ভিসার অংশ, আপনি যে কাজে যাবেন ক্লিনার ভিসা, ক্লিনার ওয়ার্কার লেখা থাকবে। মোফা হয়ে গেলে আপনার ছবি, আপনার পাসপোর্টের তথ্য এবং অনলাইন হয়ে যাবে সৌদি আরবের গভর্নমেন্ট সাইডে। তো আপনি মোফা হয়ে গেলে আমরা প্রথম ধাপের পেমেন্ট নেই 2 লক্ষ টাকা, সেটা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে দিতে পারবেন। এবং অনেকেই বলেন কতদিন সময় লাগবে, প্রথম পেমেন্ট থেকে শুরু করে 30 থেকে 35 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করবেন। যারাই যেতে চান আব্দুর রহমান আল উতমান কোম্পানি, তারা দ্রুত যোগাযোগ করেন। এবং কি এজেন্ট হিসাবে যারা কাজ করতে চান একসাথে 5টা ফাইল কিংবা 10টা ফাইল নেবেন, তাদের জন্য রয়েছে আবার বিশেষ ছাড়। যারা এই কাজ করবেন দ্রুত যোগাযোগ করেন এবং অল্প কিছু ভিসা রয়েছে, যারা যেতে চান এবং যারা লোক পাঠাতে চান এই ভালো একটি কোম্পানি আব্দুর রহমান আল উতমান, তারা দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ।